Hey hello, I am NirinSipai এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো @userNirinSipai98F। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কোন বিষয়ে ভিডিওটা আছে। তো যাই হোক, চলো চলে যাই মেন টপিকে। তো আমি তো ভিডিওটা করতাম না, আবার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যারা যারা বলে বাড়িতে একা থাকি, সারাদিন কি করি, শুয়ে বসে থাকি, তো তাদের জন্য ভিডিওটা। তো যাই হোক, দেখো আমার কিচেনে কিছু কাজ ছিল, তো মিস্ত্রি কাজ করছিল, আমি ওখানে ম্যাক্সিমাম 10-15 মিনিট ছিলাম। তো আমার ছেলে ওই যে গাড়িগুলো প্রথমে দেখালাম, ওগুলো নিয়ে খেলছিল। তো ওগুলো নিয়ে খেলতে খেলতে একটু এগুলো ওগুলো নিয়ে ঘাঁটছিলো, আমি সেরকম কিছু মাইন্ড করিনি। তো তারপর আমি যা গিয়ে দেখলাম পাশের রুমের অবস্থা। তো ওকে বিস্কিট খেতে দিয়েছিলাম, বিস্কিটের ডিবেটা এখানে পড়ে আছে দেখতেই পাচ্ছ। তো এদিকেও দেখো ঘেঁটে ঘুটে পুরো যেখানে মানে এখন বর্তমানে কিচেন আছে সেখানেও ঘেঁটেছে। তো ওর পটিটা ঘেঁটেছে। তো তারপর দেখো এখানে যে মাদুর মতো একটা বিছানো হয় ওটাকে ঘেঁটেছে, ওখানে জুতো নিয়ে চলে এসেছে। তো আমি তো ভাবতেই পারছি না, দেখো আমার ডায়েরি পড়ে ওখানে ছিঁড়েছে সেটাকে। এই দেখো যে বিস্কিটের যে ডিবেটা ছিল তার মুখটা ওখানে পড়ে আছে। এই দেখো ওর যে ফ্লাক্স হয়, তো ফ্লাক্সের মুখ ওখানে পড়ে, ফ্লাক্সটা দেখো পটির নিচে পড়ে, পটিটা থাকে হলো সিঁড়িতে, তো ওটাকেও নিচে নামিয়ে এনেছে। আমি তো জাস্ট অবাক। তারপরে ওর যে জ্বর মাপা হয় সেটাকে নিয়েও মানে ছিল সিঁড়িতে রাখা হয়েছিল, তো ভুলে গিয়েছিলাম সরাতে, তো ওটাও ফেলেছে। দেখো মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই দেখো এখানে ওখান থেকে জামা কাপড় নিয়ে এসে এখানে ফেলেছে সিঁড়িতে। তো যাই হোক, রুমের ভিতরে গিয়ে দেখছি যে বলি কি করছে দেখি, তো দেখো বিছানার চাদর টাদর ঘেঁটে দিয়েছে টেনে টুনে যতটুকু পেরেছে। দেখো এই দেখো নিচে বিস্কিটগুলো ফেলেছে, আর ওখানে নোংরা জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করা ছিল সেগুলোকেও চারিদিকে ছিটিয়েছে। এখানে যে ড্রেসিং টেবিলের উপরে যত জিনিসপাতি ছিল সেগুলোকেও ফেলেছে। তো যারা যারা বলে যে ছোট বাচ্চা নিয়ে বাড়িতে থাকে কি আর কাজ আছে, তো তাদেরকে এগুলো দেখাচ্ছি। দেখো সারাদিন আমার ছেলে কিভাবে দুষ্টুমিটা করে, ঠিক আছে, সেগুলোকে সামলে রান্না বান্না করে নিজে হাতে জামা কাপড় ধুয়ে ছেলেকেও সামলে তার উপর নিজেকে সামলে ওঠাটা না পসিবল হয় না। সেটাকে মানে কি বলবো, রোজের একটা মেন্টাল চ্যালেঞ্জ থাকে যে কিভাবে কি করব না করব কিভাবে। তো দেখো ও সিঁড়িতে গিয়ে বসে পড়লো, তো সিঁড়িতে বসে আছে। তো আমি তারপর যেভাবে ক্লিন করেছি সেগুলোও দেখাবো। তো দেখো এবার ক্লিন করে তোমাদের দেখাচ্ছি বিফোর আর আফটার। তো যাই হোক, মিস্ত্রি এখানে কাজ করে চলে গেছে। দেখো এই থালা বাসন রাখার র্যাকটা লাগানো হচ্ছিলো, ডিল করা হচ্ছিলো, তাই শুনতে পাইনি ওর দুষ্টুমিগুলো। তো যাই হোক, এখানে পরিষ্কার করে দেখো এদিকেও যেখানে যা থাকে সেখানে সব কিছু ক্লিন করে রেখেছি যতটা পসিবল হয় আর কি করা, রোজের তো আর সম্ভব হয় না। এই দেখো জামা কাপড়, ময়লা জামা কাপড়গুলো এখানে জড়ো করেছি। এই দেখো যেটা মাদুরটা ঘেঁটে দিয়েছিলো ওটাকেও সমান করে বিছিয়ে দিয়েছি। আর রুমের ভিতরেও ঝাঁট দিয়ে সব কিছু দিয়ে বিছানা টিছানা ঠিক করে রেডি করে রেখেছি। তো যারা ভাবো বাচ্চা নিয়ে বাড়িতে থাকে কী আর করে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো thanks for watching, bye.